জাল ভোটার, পাসপোর্ট এবং চাকরি দেওয়ার নামে কোটি টাকার প্রতারণার অভিযোগ উঠছে। প্রতারণার অভিযোগে একজনকে গ্রেপ্তার করেছে খড়দা থানার পুলিশ। থানায় অভিযোগের পর থেকেই পলাতক ছিল অভিযুক্ত তপন রায়। তেহট্ট থানাতে অভিযুক্তর নামে জাল পাসপোর্ট তৈরির অভিযোগ উঠছে। আপনাদের জানিয়ে রাখবো, জাল পাসপোর্ট, ভোটার কার্ড সহ একাধিক নথি জাল করার অভিযোগে তাকে গ্রেপ্তার করা হয়েছে এবং কোটি টাকার প্রতারণার অভিযোগ উঠছে তার বিরুদ্ধে এবং ইতিমধ্যে তাকে গ্রেপ্তার করেছে পুলিশ। তেহট্ট থানাতে অভিযুক্ত নামে জাল পাসপোর্ট তৈরির অভিযোগ উঠেছিল এবং ইতিমধ্যে তাকে গ্রেপ্তার করা হয়েছে, গ্রেপ্তার করেছে পুলিশ। জাল ভোটার, পাসপোর্ট এবং চাকরি দেওয়ার নামে কোটি টাকার প্রতারণার অভিযোগে গ্রেপ্তার এক। এ বিষয়ে আরো বিস্তারিতভাবে কথা বলবো, টেলিফোন লাইনে রয়েছে প্রতিনিধি জয়ন্ত মজুমদার। জয়ন্ত, ঠিক কি কি অভিযোগ উঠছে এবং কিভাবে তাকে গ্রেপ্তার করলো পুলিশ?
দেখো, এই ব্যক্তি তার বিরুদ্ধে কিন্তু একাধিক অভিযোগ এবং এই ব্যক্তি তপন কুমার রায় এমনটা কিন্তু জানতে পারা যাচ্ছে। জাল ভোটার কার্ড, পাসপোর্ট তৈরি করে চাকরি দেওয়ার নাম করে কোটি কোটি টাকা প্রতারণার অভিযোগ ছিল এই ব্যক্তির নামে। তবে এই খবর কিন্তু আমরা সবার আগে সম্প্রচার করে দেখিয়েছিলাম এবং এই ব্যক্তির বাড়িতে বিভিন্ন সময় বিভিন্ন মানুষের আনাগোনা থাকতো এবং তারা কিন্তু যে প্রতারিত হয়েছে এটা বুঝতে পেরে বিভিন্ন স্থানীয় যে থানা, খড়দহ থানা এবং নদিয়া থানায় এফআইআর দায়ের করেছে। তারপরেই কিন্তু পুলিশ তদন্ত নামে, কিন্তু তারপরেও দেখা যায় এই ব্যক্তি পলাতক ছিল। অবশেষে সোদপুর কাঁচকল মোড়ে এই ব্যক্তি যেখানে অফিস করে জাল পাসপোর্ট, ভোটার কার্ড তৈরির কাজ করত এবং বহু মানুষকে চাকরি দেওয়ার নাম করে কোটি কোটি টাকার প্রতারণার অভিযোগ করত, খড়দহ থানার পুলিশ কিন্তু গোপন সূত্রে অভিযান চালায়। অভিযোগ দায়ের করার ভিত্তিতে, অভিযোগের ভিত্তিতে তারপরেই কিন্তু দেখা যায় তপন কুমার রায়কে কিন্তু গ্রেফতার করে এবং গতকাল সোদপুর কেয়ার মোড়ের কাছ থেকে কিন্তু তাকে গ্রেফতার করা এমনটা কিন্তু জানতে পারা যাচ্ছে। এবং তারপরে দেখা যাচ্ছে নদিয়ার তেহট্ট থানাতেও এই ব্যক্তি তপন কুমার রায়, এই ব্যক্তির নামে কিন্তু এই অভিযোগ রয়েছে। জাল ভোটার কার্ড এবং পাসপোর্ট তৈরি করা হতো এবং লোককে বলতো, মানুষজনকে বলতো যে তাদেরকে বিদেশে পাঠিয়ে দেবে, সেখানে চাকরির সুযোগ করিয়ে দেবে, এই বলে কিন্তু জাল ভোটার কার্ড এবং পাসপোর্ট তৈরি করে দিত। এবং বর্তমানে যেমনটা জানতে পারা যাচ্ছে যে নদিয়ার তেহট্ট থানাতে অভিযুক্তর নামে যেহেতু অভিযোগ রয়েছে জাল পাসপোর্ট তৈরি, সেহেতু কিন্তু পুলিশ সূত্রে যেমনটা জানতে পারা গিয়েছে যে তপন কুমার রায়কে নিজেদের হেফাজতে নিতে চায় তেহট্ট থানার পুলিশ। বর্তমানে তিনি কিন্তু খড়দহ থানার পুলিশের হেফাজতে রয়েছে।
ধন্যবাদ জানাবো জয়ন্ত। আমাদের সঙ্গে টেলিফোন লাইনে ছিলেন প্রতিনিধি জয়ন্ত মজুমদার। যেমনটা আপনাদের জানিয়ে রাখবো যে জাল ভোটার কার্ড, পাসপোর্ট এবং চাকরি দেওয়ার নাম করে কোটি কোটি টাকার প্রতারণার অভিযোগ উঠছে এক ব্যক্তির বিরুদ্ধে এবং তাকে ইতিমধ্যে গ্রেপ্তার করেছে খড়দা থানার পুলিশ। থানায় অভিযোগের পর থেকে পলাতক ছিল অভিযুক্ত তপন রায় এবং তেহট্ট থানাতেও অভিযুক্ত নামে জাল পাসপোর্ট তৈরির অভিযোগ ওঠে এবং সেই মতোই তল্লাশি শুরু করে তাকে গ্রেপ্তার করেছে পুলিশ। আপনাদের আবারও একবার জানিয়ে রাখবো, জাল নথি অর্থাৎ জাল ভোটার কার্ড, পাসপোর্ট সহ একাধিক নথি জাল করার অভিযোগে গ্রেপ্তার করা হয়েছে অভিযুক্ত তপন রায়কে। খড়দা থানার পুলিশ তাকে গ্রেপ্তার করে এবং এর আগে তেহট্ট থানাতেও অভিযুক্ত নামে জাল পাসপোর্ট তৈরির অভিযোগ সামনে এসেছিল।